তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পঁচিশ দিবা, তাদের কিছুদিন পরেই টেস্ট পরীক্ষা, অর্থাৎ বাইশ তারিখে খুব সম্ভবত টেস্ট পরীক্ষা। আমি যদি ভুল না করি তোমাদের খুব সম্ভবত ইংরেজি প্রথম পত্র দিয়ে মনে পরীক্ষাটা শুরু, বা হচ্ছে ম্যাথ, খুব সম্ভবত রুটিনের পরিবর্তন হয়েছে মনে হয়। তো তোমরা বিজ্ঞান বিভাগে যে রসায়ন বইটা আছে, রসায়ন বইয়ের যে সপ্তম অধ্যায় আছে যেটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া, সেই রাসায়নিক বিক্রিয়ার যে একটা টপিক আছে জারণ বিজারণ, সেই জারণ বিজারণ নিয়ে তোমাদের মাঝে মাঝে কিছুটা ঝামেলা হয়। তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করবো সেই জারণ বিজারণ নিয়ে তোমাদের ঝামেলাটা দূর করার জন্য। তাহলে আসো আজকের ভিডিওটা আমরা শুরু করি। আমরা চেষ্টা করবো শুধুমাত্র জারণ বিজারণ যে অর্ধবিক্রিয়া আছে সেই অর্ধবিক্রিয়াগুলো একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো আমরা। আসো, জারণটা আসলে কি? জারণ মানে কি? ছাড়ন আমরা জানি। তো জারণ মানে কি ছাড়ে ভাই? ইলেকট্রন ছাড়ে। আর বিজারণ মানে কি? সে গ্রহণ করে। তোমাদের যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়ার যুগপৎ ঘটে কিনা। কি? জারণ বিজারণ বিক্রিয়ার যুগপৎ ঘটে কিনা বা জারণ বিজারণ একই সাথে হয় কিনা বা ঘটে কিনা, এই প্রশ্নটা তোমাদের খুব বেশি এসে থাকে। তাহলে আমরা যদি দেখি যে ধরো একটা বিক্রিয়া আমরা দেখি, আচ্ছা এই জারণ বিজারণ বিক্রিয়ার মধ্যে তোমরা বইটা খুললে দেখবা চারটা বিক্রিয়া দেখা যায় জারণ বিজারণ বিক্রিয়ার উপর নির্ভর করে। একটা হচ্ছে কি সংযোজন বিক্রিয়া, একটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া, একটা হচ্ছে দহন বিক্রিয়া, আর একটা হচ্ছে তোমাদের বিয়োজন বিক্রিয়া। এই চারটা বিক্রিয়া তোমাদের দেখা যায়। তা চারটা বিক্রিয়া যখন দেখা যায়, আমরা আজকে চেষ্টা করবো এই বিক্রিয়াগুলোর বিক্রিয়াগুলো থেকে কিভাবে তোমাদের এই জারণ বিজারণ অর্ধ বিক্রিয়াগুলো দেখতে হয়। তোমরা যদি লক্ষ্য করো যে আমি যদি লিখি জিঙ্ক প্লাস হচ্ছে কপার সালফেট, ধরো এই বিক্রিয়াটা আমরা চিন্তা করবো একটু। আমরা তোমরা হয়তো বা জানো যে বইগুলোতে প্রথম তুমি যখন জারণ বিজারণ পাঠটা পড়বা সেখানে উল্লেখ আছে যে একক পরমাণুর জারণ সংখ্যা শূন্য, একক পরমাণুর জারণ সংখ্যা কি শূন্য। আচ্ছা, এতটুকু মাথায় রাখো। তুমি যদি এই বিক্রিয়ার দিকে তাকাও, এই বিক্রিয়াটা কি হয়? এই জিঙ্ক কাকে ধরে? সালফেটকে, আর কপারকে হয় আলাদা হয়ে যায়। তখন জিঙ্ক জিঙ্ক সালফেট প্লাস হচ্ছে কি আমাদের কপার, ঠিক আছে। এই জিঙ্ক কি করছে? কপারকে সরিয়ে এই জিঙ্ক কি করছে? জায়গাটা দখল করছে। তার মানে এই কপারকে কি করছে? স্থান পরিবর্তন করছে। আর এই বিক্রিয়াটাকে বলা হয় কি প্রতিস্থাপন বিক্রিয়া। কি বিক্রিয়া বলা হয়? প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন মানে কি? জায়গার পরিবর্তন করা। তাই এই কপারকে কি করছে? পরিবর্তন করে কপার একক মানে একক পরমাণু হিসাবে লিখছে। তখন এই জিঙ্ক কাকে ধরছে? সালফেটকে ধরছে। তখন বিক্রিয়া হয়েছে কি আমার জিঙ্ক সালফেট এবং হচ্ছে কি কপার, ঠিক আছে।
আমরা লক্ষ্য করি যে এইখানে এই একক পরমাণু জারণ সংখ্যা তো কত? শূন্য। আমরা তো জানি যে একক পরমাণু জারণ সংখ্যা কি শূন্য। এখানে সালফেট আমরা যদি চিন্তা করি যে কপারের জারণ মানটা যদি বের করি একবার, কপারের জারণ মানটা কত আছে, তুমি অবশ্যই প্লাস টু আসবে, তুমি খেয়াল করলে দেখবা। এটাকে যদি এক্স চিন্তা করো, সালফেটকে যদি আমরা চিন্তা করি হচ্ছে প্লাসের সিক্স, আর এই অক্সিজেন হচ্ছে টু, এই টু আর ফোর গুণ করলে কত মাইনাসের এইট ইকুয়াল কত শূন্য, তাহলে এক্স মাইনাস টু ইকুয়াল কত শূন্য, তার মানে এক্স ইকুয়াল কত টু। তার মানে এইখানে কপারের জারণ মান কত আমাদের টু, আর এইখানে জিঙ্কের জারণ মান এখানে কত ছিল শূন্য, যেহেতু একক পরমাণু। এখানে কত হয়েছে আমি যদি চিন্তা করি এক্স সিক্স মাইনাসের কত এইট সমান হচ্ছে শূন্য, তাহলে এক্স মাইনাস টু ইকুয়াল শূন্য, এক্স ইকুয়াল কত টু। ঠিক আছে, বুঝতেছো তো কথাটা? মানে আমার বিক্রিয়কের জারণ মান কত, উৎপাদের জারণ মান কত, ওইটা আমাদের দেখতে হবে। তাহলে এখানে জিঙ্ক যে পরমাণু তার জারণ মান শূন্য, উৎপাদে কত হয়েছে প্লাসের টু। বিক্রিয়কে কপারের জারণ মান কত টু, উৎপাদে কত হয়েছে শূন্য, উৎপাদে কপারের জারণ মান কত শূন্য। যেহেতু বিক্রিয়কের জিঙ্কের জারণ মান শূন্য, উৎপাদে জিঙ্কের জারণ মান হচ্ছে প্লাস টু, বিক্রিয়কে কপারের জারণ মান প্লাস টু, উৎপাদে কত শূন্য, সেহেতু বিক্রিয়ক এবং উৎপাদে যেহেতু জারণ মানের পরিবর্তন হয়েছে, সেহেতু এই বিক্রিয়াটা একটি কি বিক্রিয়া? রেডক্স বিক্রিয়া বা জারণ বিজারণ বিক্রিয়া। কথা বুঝতে পারছি আমরা? আচ্ছা, প্রশ্ন হলো তুমি তোমাকে বলবে দেখাও যে এটা একটি জারণ বিজারণ বিক্রিয়া হয়। তুমি তো বলছো যে বিক্রিয়কে জিঙ্কের জারণ মান শূন্য, উৎপাদে জিঙ্কের জারণ মান প্লাস টু, বিক্রিয়কে কপারের জারণ মান প্লাস টু, উৎপাদে কত শূন্য হয়েছে, সেহেতু উদ্দীপকের বলতে পারে এক নং দুই নং বলতে পারে, উদ্দীপকের এক নং বিক্রিয়াটি একটি জারণ বিজারণ বিক্রিয়া লিখছো তুমি। তারপরে তোমাকে জারণ অর্ধ বিক্রিয়া দেখাতে হবে, বিজারণ অর্ধ বিক্রিয়া তোমাকে দেখাতে হবে। তাহলে তুমি লিখো, তাহলে জারণ ঘটছে কার? জিঙ্কের। বিজারণ ঘটছে কার? কপারের। কিভাবে ঘটছে দেখো, তাহলে জিঙ্ক শূন্য থেকে কি হয়েছে ভাই? জিঙ্ক শূন্য থেকে কি হয়েছে আমাদের? জিঙ্ক টু প্লাস হয়েছে, মানে জিঙ্কে ছিল কি শূন্য, যখন উৎপাদে গেছে তখন দুইটা ইলেকট্রন কি করতেছে? ত্যাগ করতেছে। সেহেতু জিঙ্ক শূন্য থেকে যেহেতু টু প্লাস হয়েছে, তার মানে তার ত্যাগ হইতাছে, ত্যাগ হইলে কয়টা ত্যাগ করছে? দুইটা ত্যাগ করছে, এই জন্য টু ইলেকট্রন। তাহলে তার জারণ কি? তার জারণ ঘটছে, তার জারণ ঘটলে তুমি লিখবা যে জারণ, জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া লিখবা। জিঙ্ক শূন্য থেকে zinc two plus plus two electron. আমরা তো জানি যে যতটা ইলেকট্রন ত্যাগ করবে ঠিক ততটা ইলেকট্রন কি করতে হবে? গ্রহণ করতে হবে। তাহলে যতটা ত্যাগ করে ঠিক ততটা যদি গ্রহণ করে, তাহলে গ্রহণটা করবো কে? কপারের এখানে হচ্ছে কপার টু প্লাস, তার হয়েছে কত?
কপার শূন্য হয়েছে কত আমাদের কপারে পরিণত হয়েছে একদম। কপার একক পরমাণু জারণ সংখ্যা কত হয়? শূন্য হয়। তাহলে কপার টু প্লাস জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, সেই দুইটা গ্রহণ করতেছে কি কপার, তাহলে এই হচ্ছে টু ইলেকট্রন। কপার দুইটা ইলেকট্রন কি করতেছে? গ্রহণ করতেছে, গ্রহণ করে কপারে কি হচ্ছে? পরিণত হচ্ছে। তাহলে তার কি করছে ভাই? বিজারণ অর্ধ বিক্রিয়া। তাহলে সামগ্রিক বিক্রিয়াটা কি দাঁড়াইতেছে তোমার? এই যে জিঙ্ক আছে জিঙ্ক বসাও, প্লাস কপার টু প্লাস আছে কপার টু প্লাসটা বসাও, এই টু ইলেকট্রন এই টু ইলেকট্রন কি কাটা, তখন কি থাকে আমার একটা এই zinc zinc two plus plus কি আমাদের একটা কপার দাঁড়ায়, ঠিক আছে। তাহলে এই যে কপার, এখানে তোমার একটা কি ছিল ভাই? সালফেট ছিল, এখানে একটা সালফেট ছিল, এটাকে বসছে বসে নাই, সেই জন্য এটাকে বলা হয় কি দর্শক আয়ন, এটাকে বলা হয় কি দর্শক আয়ন। তাহলে এটাকে লিখতে পারবা যে বা, এখানে লিখে দিই, সুতরাং zinc plus copper sulphate zinc sulphate plus কি আমাদের কপার, এটা হচ্ছে সামগ্রিক বিক্রিয়া। এটাকে বলা হচ্ছে কি আমাদের কঙ্কাল সমীকরণ বলতে পারো, আর এটা হচ্ছে সামগ্রিক যে বিক্রিয়াটা আছে। তাহলে এই ছিল তোমাদের হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া। এবং প্রতিস্থাপন বিক্রিয়াতে তোমাকে বলা হবে যে এই বিক্রিয়াটা জারণ বিজারণ বিক্রিয়া কিনা, তখন কিন্তু এই দুইটা তোমাকে দেখাতে হবে। একই সাথে তোমাকে বলবে যে উদ্দীপকের এক নং বিক্রিয়া জারণ বিজারণ বিক্রিয়া কিনা, বা বলতে পারে যে যুগপৎ হয় কিনা, বা জারণ বিজারণ বিক্রিয়া একই সাথে হয় কিনা, এটা বুঝছো। তারপরে আসো, তারপর যদি দেখো তোমাকে আসতে পারে এমন, ঠিক সেম একটু পরিবর্তন আসবে। এখানে হচ্ছে আমাদের কত জিঙ্ক সালফেট, উল্টাটা। তাহলে এই জিঙ্ককে যদি আমরা অপসারণ করি তাহলে হয় আমাদের কপার সালফেট প্লাস হচ্ছে কত আমাদের একটা জিঙ্ক। এখন তোমাদের কাছে প্রশ্ন, একটু আগে তুমি দেখছিলা কপারের কি ঘটছিল? বিজারণ ঘটছিল, জিঙ্কের কি ঘটছিল? জারণ ঘটছিল। এখন তুমি যদি লক্ষ্য করো এখানে কপারের জারণ মান শূন্য, এখানে দেখবা জিঙ্কের জারণ মান হচ্ছে টু, এখানে কপারের টু, এখানে হচ্ছে কত শূন্য ধরো। তাহলে তোমার এখানে যখন শূন্য কপারের, এখানে হচ্ছে প্লাস টু, এখানে দুই, এখানে কত আমাদের জিঙ্কেরটা শূন্য। তাহলে অবশ্যই এটা একটা কি বিক্রিয়া? জারণ বিজারণ বিক্রিয়া। এই যে কপার শূন্য থেকে কি হয়েছে ভাই? কপার টু প্লাস হয়েছে, টু প্লাস কত আমাদের টু ইলেকট্রন দুইটা ত্যাগ করতেছে। আর জিঙ্ক কত শূন্য, এখানে দুই থেকে কত হয়েছে? শূন্য হয়েছে। তাহলে zinc two plus two electron গ্রহণ করতেছে, কইরা কিসে পরিণত হয়েছে আমার জিঙ্কে।
তাইলে এই দুইটা তুমি চিন্তা করছো, তোমার কি লিখবা, জারণ অর্ধ বিক্রিয়া লিখবা এবং হচ্ছে বিজারণ অর্ধ বিক্রিয়া লিখবা। তাহলে এই লিখো, কপার লিখো, জিঙ্ক টু প্লাস লিখো, কপার টু প্লাস লিখো এবং একটা জিঙ্ক লিখো। তাহলে সামগ্রিক যে বিক্রিয়াটা দাঁড়ায় কপার প্লাস হচ্ছে zinc sulphate, copper sulphate plus কি একটা জিঙ্ক। ঠিক সেম তুমি চিন্তা করো, কিছুক্ষণ আগে তুমি দেখছিলা যে কপারের ক্ষেত্রে কি ঘটে, বিজারণ ঘটে ওই বিক্রিয়া সাপেক্ষে, আর এই বিক্রিয়াকে তুমি এই বিক্রিয়াকে এই বিক্রিয়াতে তুমি কি দেখছো, কপারের জারণ ঘটে। এইভাবেই প্রশ্নগুলো পেঁচানো হবে এইভাবেই। তাহলে তুমি জারণ বিজারণ বিক্রিয়া আশা করি ধরতে পারবা। এবং ঠিক সেভাবে প্রতিস্থাপনটা তুমি একটু দেখবা, হচ্ছে সংযোজনটা তুমি তো দেখছো, এটা হচ্ছে প্রতিস্থাপন দেখছি আমরা, সংযোজনটা দেখবা, তারপর হচ্ছে এই দহনটা দেখবা একটু, তারপর হচ্ছে বিয়োজনটা দেখবা। এই চারটা বিক্রিয়া তুমি যদি দেখো, দেখবা বিক্রিয়ক এবং উৎপাদক জারণ মানের পরিবর্তন হইতাছে কিনা দেখবা, বিক্রিয়কের জারণ মান কত, উৎপাদক জারণ মানটা কত, তাইলে চলবো। এখন আসো আমরা একটু নন রেডক্স নিয়ে আলোচনা করি যে এই বিক্রিয়াটা নন রেডক্স কেন। ধরো তুমি যদি চিন্তা করো আমরা নন রেডক্স নিয়ে আলোচনা করবো, নন রেডক্স ধরো সোডিয়াম হাইড্রোক্সাইড তোমার কাছে আছে একটা এবং হচ্ছে এইচসিএল আছে, আমার বিক্রিয়া করে উৎপন্ন হইতেছে সোডিয়াম ক্লোরাইড প্লাস হচ্ছে পানি উৎপন্ন হইতেছে। দেখবা এই বিক্রিয়াটা বেশি আসবে, এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড বলছি না আমরা, এখানে দেখবা পটাশিয়াম হাইড্রোক্সাইড আসতে পারে। তোমাকে বলা হয়েছে যে এই বিক্রিয়াটা কেন নন রেডক্স বিক্রিয়া বা এরকম থাকে দুইটা বিক্রিয়া, এটা হচ্ছে তোমার যদি আমি এক নং দিই উপরে থাকবে হচ্ছে এরকম জিঙ্ক প্লাস কপার সালফেট, বিক্রিয়ার উৎপন্ন হচ্ছে জিঙ্ক সালফেট প্লাস হচ্ছে কি আমাদের কপার, এটা উৎপন্ন হয় তোমাদের। যখন এটা উৎপন্ন হয় তখন তোমাকে বলে যে এক ও দুইয়ের মধ্যে কোনটি নন রেডক্স এবং কোনটি রেডক্স বিক্রিয়া। তাহলে তুমি তো জানো এটা এখন করে আসছে তোমার যে এটা একটা রেডক্স বিক্রিয়া এবং এটা নন রেডক্স কিনা আমাদের যাচাই করতে হবে। কিভাবে যাচাই করবা, তুমি জাস্ট লিখো যে উদ্দীপকের এক দুই নং বিক্রিয়াটি বা এক নং বিক্রিয়াটি হচ্ছে, ভালো করে বুঝবা, সোডিয়াম ক্লোরাইড প্লাস হচ্ছে কি পানি। ভাই নন রেডক্স কিনা বুঝবো কি? নন রেডক্স মানে হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া না, নন রেডক্স মানে কি জারণ বিজারণ বিক্রিয়া না। তাহলে যেহেতু জারণ বিজারণ বিক্রিয়া না, তাহলে বিক্রিয়ক এবং উৎপাদে জারণ মানে কি হবে না, কোনো পরিবর্তন হবে না। তাহলে তুমি যদি দেখো এখানে সোডিয়ামের জারণ মান হচ্ছে প্লাস ওয়ান, হাইড্রোক্সাইডের মাইনাস ওয়ান, এখানে হাইড্রোজেনের জারণ মান প্লাস ওয়ান, ক্লোরিন হচ্ছে মাইনাসের ওয়ান।
এখানে সোডিয়ামের জারণ মান প্লাসের ওয়ান, ক্লোরিনের মাইনাসের ওয়ান, হাইড্রোজেনের তুমি হাইড্রোজেনকে যদি একটু আয়নিত করো তখন একটা এইচ প্লাস পাবা, একটা ওএইচ মাইনাস পাবা। তাহলে ওএইচ মাইনাসের জারণ মান কত? মাইনাসের ওয়ান, আর হাইড্রোজেন জারণ মান কত আমাদের? প্লাসের ওয়ান। তাহলে তুমি লক্ষ্য করো যে বিক্রিয়কে সোডিয়ামের জারণ মান প্লাস ওয়ান, উৎপাদে কত? প্লাস ওয়ান, হাইড্রোক্সাইডের কত? মাইনাস ওয়ান, উৎপাদে কত? মাইনাস ওয়ান, হাইড্রোজেনের বিক্রিয়কের জারণ মান কত? প্লাস ওয়ান, উৎপাদে প্লাস ওয়ান, ক্লোরিনের জারণ মান বিক্রিয়কে মাইনাস ওয়ান, উৎপাদে কত? Minus one. যেহেতু বিক্রিয়ক এবং উৎপাদে জারণ মানের কোনো পরিবর্তন হয়নি, সেহেতু এই বিক্রিয়াটি বা দুই নং বিক্রিয়াটি বা এক নং বিক্রিয়াটি এটা একটা কি বিক্রিয়া? নন রেডক্স বিক্রিয়া। তোমার যদি এমন হইতো সোডিয়ামে সোডিয়াম হাইড্রোক্সাইড জায়গায় যদি পটাশিয়াম হাইড্রোক্সাইড হইতো, তখন কি দাঁড়াইতো? পটাশিয়াম ক্লোরিনকে ধরলে পটাশিয়াম ক্লোরাইড প্লাস হচ্ছে কি আমাদের একটা পানি উৎপন্ন হইতো। এখানে তুমি যদি লক্ষ্য করো পটাশিয়ামের প্লাস ওয়ান, হাইড্রোক্সাইডের minus one, hydrogen plus one, chlorine minus one, potassium plus one, chlorine minus one. এটাকে আয়নিত করলে একটা এইচ প্লাস, একটা হচ্ছে কি আমাদের ওএইচ মাইনাস। তাহলে এর হচ্ছে প্লাসের ওয়ান, এর হচ্ছে মাইনাসের ওয়ান। তাহলে বিক্রিয়ক এবং উৎপাদে দেখবা যার মানে কোনো পরিবর্তন হয়নি, ঠিক আছে? যেহেতু বিক্রিয়ক এবং উৎপাদে জারণ মানে কোনো পরিবর্তন হয়নি, সেহেতু এটা একটি কি বিক্রিয়া? নন রেডক্স বিক্রিয়া। আশা করি তোমাদের একশো পার্সেন্ট ক্লিয়ার না হলেও আশা করি নাইনটি ফাইভ পার্সেন্ট তোমাদের ক্লিয়ার হয়েছে, নাইনটি ফাইভ পার্সেন্ট যদি বুঝে থাকো। তুমি জাস্ট দেখবা বিক্রিয়ক এবং উৎপাদে জারণ মানের কোনো পরিবর্তন হয়েছে কিনা, এবং তোমরা তো আশা করি জারণ মান বের করতে পারো, জারণ মানে তোমাদের কোনো ঝামেলা হওয়ার কথা না। তারপর ঝামেলা হয় তুমি আমাকে কমেন্ট সেকশনে বলিও, আমি ডিটেলস একদম জারণ বিজারণটা ক্লিয়ার করে দেবো না। তাহলে আগামী ভিডিওর জন্য অপেক্ষা করো। ধন্যবাদ সকলকে।